ভারত পাকিস্তান ম্যাচ মানেই বাড়তি একটা উত্তেজনা, বাড়তি একটা টেনশন কিন্তু কাজ করে। গ্লোবালি আপনারা যদি চিন্তা করেন, প্রত্যেকটা দেশে কিন্তু ভারত পাকিস্তানের সাপোর্টার আছে এবং আইসিসি প্রতিটা ইভেন্টে চিন্তা করে কোনো না কোনো অ্যাঙ্গেল থেকে যেন ভারত পাকিস্তানের দেখা হয় এবং সেটা যদি হয় তবেই আইসিসি অনেক বেশি বেনিফিটেড হয়। কারণ নর্মালি যখন আপনি দেখবেন আইসিসি ইভেন্টগুলোতে যে যার দেশকে সাপোর্ট করে, এটাই ম্যাক্সিমাম সময় দেখা যায়। কিন্তু ভারত পাকিস্তান যখন আসে তখন কিন্তু একটা এক্সেপশন তৈরি হয়। পৃথিবীর যত ক্রিকেট সাপোর্টার আছে তারা দুইটা ভাগে বিভক্ত হয়, কেউ পাকিস্তানের পক্ষে যায়, কেউ ভারতের বিপক্ষে যায়। সেই কাজটা করার জন্য কিন্তু আইসিসি ইভেন্টে সবসময় আইসিসি চেষ্টা করে কোনো একটা জায়গায়, সেটা হতে পারে গ্রুপ পর্বে বা এমনভাবে ফিচারটা করা যেখান থেকে কোনো না কোনো জায়গায় গিয়ে তাদের দেখা হবে এবং আইসিসি ফাইন্যান্সিয়ালি বেনিফিটেড হবে। আর ভূমিকা করছি না, আপনারা জানেন আজকে চ্যাম্পিয়ন্স ট্রফির এই যে দ্বৈরথ, সেই দ্বৈরথে ভারত পাকিস্তান মুখোমুখি হচ্ছে কিছুক্ষণ পরে। পরিসংখ্যানের কথা চিন্তা করি তাহলে আসলে পেন এন্ড পেপারে যদি হিসাব করি ভারত অবশ্যই এগিয়ে থাকে। আমরা যদি 2011 সাল থেকে এখন পর্যন্ত 25 সাল বা 24 সাল পর্যন্ত হিসাব করি তাহলে এখন পর্যন্ত আইসিসি ইভেন্টে ভারত পাকিস্তান যে কতবার মুখোমুখি হয়েছে প্রত্যেকবারই আসলে ভারত জয়লাভ করেছে, শুধু দুইবার পাকিস্তান জয়লাভ করেছে এবং যে দুই জায়গায় জয়লাভ করেছে সেটা আইসিসি ইভেন্টের। এবং পাকিস্তানের পক্ষে আসলে জয়ের যে পাল্লা, সেই পাল্লাটা কিন্তু একদমই নেই, কারণ পরিসংখ্যানটা ভারতের পক্ষে। যেহেতু ভারত পাকিস্তান ম্যাচ অবশ্যই একটা বাড়তি উত্তেজনা থাকে এবং মাঠে যে ভালো খেলবে, আমরা যদি সর্বশেষ পরিসংখ্যানের কথা বলি চ্যাম্পিয়ন্স ট্রফিতে 2017 সালে ফাইনালে কিন্তু পাকিস্তান ভারতকে হারিয়েছিল এবং সেখানে ভাইটাল রোল প্লে করেছিল ফখরুজ্জামান। সেই ফখরুজ্জামানকে কিন্তু পাকিস্তান মিস করবে, তিনি ইনজুরির কারণে ইতিমধ্যে দল থেকে ছিটকে গিয়েছেন, তার জায়গায় ইমামুল হককে দলে নেওয়া হয়েছে। অন্যদিকে ভারতের যে শক্তিমত্তা, ব্যাটিং বলেন, বোলিং বলেন, ফিল্ডিং বলেন, সেটা কিন্তু পুরোপুরিটা পাচ্ছে। একই সাথে আমরা যদি এই টুর্নামেন্টের শুরুটার কথা চিন্তা করি তাহলে এই দুবাইয়ের উইকেটে এখন পর্যন্ত ভারত একটি ম্যাচ খেলেছে বাংলাদেশের বিপক্ষে, সেখানকার কন্ডিশন কেমন হবে, উইকেটটা কখন স্টিকি হতে পারে বা কি ধরনের উইকেট হতে পারে, সবকিছুই কিন্তু তাদের এই মুহূর্তে নিয়ন্ত্রণে আছে। কিন্তু পাকিস্তান কিন্তু সেখানে এখন পর্যন্ত চ্যাম্পিয়ন্স ট্রফির কোনো ম্যাচ খেলেনি, প্রথমবারই তারা মুখোমুখি হবে পাকিস্তানের বিপক্ষে সেখানে। এর আগেও তারা নিউজিল্যান্ডের বিপক্ষে মুখোমুখি হয়েছিল দেশের মাটিতে, সেখানে তারা ঘরের মাঠে কিন্তু হেরেছে। বাড়তি একটা চাপ আছে ভারতের বিপক্ষে মাঠে নামার আগে, একই সাথে তাদের কিন্তু টুর্নামেন্ট থেকে ছিটকে যাওয়ার একটা শঙ্কাও রয়েছে। এই জায়গায় আরও যদি আমরা একটু স্পেসিফিকলি বলি যে ভারতের যে বোলিং লাইন আপ, সেই বোলিং লাইন আপের স্পিন অ্যাটাকটা কথা যদি বলি, পাঁচজনের মতো স্পিনার আছে। আপনারা দেখেছেন বাংলাদেশের বিপক্ষে তারা কতটা অ্যাটাকিং ছিল, কতটা অ্যাটাকিং এমনভাবে খেলেছে যে বাংলাদেশ সেখানে আসলে দাঁড়াতেই পারেনি ভালোভাবে। এই অ্যাটাকটা কিন্তু পাকিস্তানের উপরেও হবে এবং প্রেস কনফারেন্সে এসে শুভমান গিল বলে গিয়েছেন যে এই উইকেটে 300, 350 বা 325 রান কিন্তু আদর্শ রান।
কিন্তু প্রেক্ষাপট কিন্তু আসলে তেমনটা না। এই উইকেটে হয়তোবা 270 বা 80 রান যদি হয়, তাহলে যে কোনো টিম কিন্তু সেফ জোনে চলে যেতে পারে। সেফ জোনের অর্থাৎ যদি আমরা সেফ জোনের কথা বলি, তাহলে শুভমান গিল কিন্তু পাকিস্তানকে একটা বাড়তি চাপ দেওয়ার চেষ্টা করেছেন এই প্রেস কনফারেন্সে এসে। অর্থাৎ যা আগে ব্যাটিং করবে, যদি পাকিস্তান আগে ব্যাটিং করে তাহলে পাকিস্তানকে 300 বা 350 রানের করতে হবে, এরকম একটা প্রেশার নিয়ে যদি তারা খেলে, সেটা যদি তারা রিয়েলাইজ করে, তাহলে ব্যাকফুটে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। আর সেই অ্যাডভান্টেজটাই হয়তো বা কাজে লাগাবে বিরাট কোহলিরা। বিরাট কোহলি, রোহিত শর্মা, শুভমান গিলরা, হয়তোবা বিরাট কোহলি রিসেন্টলি ফর্মে নেই, কিন্তু আমরা যতটুকু জানতে পেরেছি মিডিয়ায় কাভার হয়েছে যে প্র্যাকটিসেরও 1.5-2 ঘন্টা আগে বিরাট কোহলি মাঠে এসে উপস্থিত হয়েছেন এবং তিনি প্র্যাকটিসে যোগ দিয়েছেন। কোন জায়গাটাতে প্র্যাকটিস করেছেন পার্টিকুলারলি, তিনি যেই জায়গায় লাস্ট 6টা ইনিংসে তিনি লেগ স্পিনারদের ফাঁদে পড়ে তিনি আউট হয়েছেন, সেই লেগ স্পিনের এগেনস্টে তিনি বেশ ভালো একটা প্রিপারেশন নিয়েছেন এবং তিনি এই চ্যাম্পিয়ন্স ট্রফিতে পাকিস্তানের বিপক্ষে ভালো করতে চান। আপনারা জানেন বিরাট কোহলি, রোহিত শর্মারা বড় টুর্নামেন্টে এবং বড় ম্যাচে কিভাবে পার্থক্য করে দিতে পারেন। একই সাথে অন্য প্রান্তের কথা যদি বলি আমরা, পাকিস্তানে কিন্তু তেমন কোনো উল্লেখযোগ্য ক্রিকেটার নেই যারা একাই পার্থক্য করে দিতে পারেন। হয়তোবা সেটা বোলিং এন্ডে থাকতে পারে, বা বোলিং এন্ডে আপনি শাহিন আফ্রিদির কথা বলতে পারেন, তারা হয়তোবা পার্থক্য করে দিতে পারেন। কারণ আপনারা দেখবেন ভারত পাকিস্তান ম্যাচগুলোতে ম্যাক্সিমাম সময় ওয়ান ম্যান আর্মি হয়ে কেউ একটা শো প্লে করে, তারপরে আসলে রেজাল্ট আসে। ভারত পাকিস্তানের যে দ্বৈরথ, সেই দ্বৈরথটা কিছুক্ষণ পরেই শুরু হবে। আপনি কোন পক্ষ নিচ্ছেন, ভারত নাকি পাকিস্তান? পরিসংখ্যানের দিক থেকে যদি নাও হয়, অন্তত পক্ষে আজকের ম্যাচে কে এগিয়ে থাকবে, কে জয়লাভ করতে পারে, আপনি কাকে সমর্থন করছেন জানিয়ে দিতে পারেন আপনার মতামত কমেন্ট সেকশনে।